আপনি কি জানেন হতাশাগ্রস্ত মানুষের শরীরে কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? কোন দেশ সবচেয়ে বেশি অলিম্পিক পদক জিতেছে? কোন পাতা খেলে প্রায় ৩০০টি রোগ ভালো হয়ে যায়? বাংলাদেশের ফুসফুস কাকে বলা হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খেলায় অনুমান ক্ষমতা বৃদ্ধি পায়? দাবা, লুডো, ক্যারাম, তাস। সঠিক উত্তরটি হবে দাবা। কোন ভিটামিনের অভাব হলে শরীরে ঘন ঘন রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। কোন দেশ সবচেয়ে বেশি অলিম্পিক পদক জিতেছে? চীন, রাশিয়া, জাপান, যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হবে যুক্তরাষ্ট্র। কোন প্রাণীর দুধ মুখে লাগালে মুখের ব্রণ ভালো হয়ে যায়? গরু, মহিষ, ছাগল, ভেড়া। সঠিক উত্তরটি হবে ছাগল। কুকুর ছাড়া আর কোন প্রাণীকে বোমা খোঁজা শেখানো হয়? বিড়াল, বাদুড়, মৌমাছি, ইঁদুর। সঠিক উত্তরটি হবে মৌমাছি। কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত মজবুত হয়? নিম গাছ, অর্জুন গাছ, আম গাছ, কাঁঠাল গাছ। সঠিক উত্তরটি হবে নিম গাছ। ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি? কেরালা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হবে বিহার।
হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? ফুসফুস, কিডনি, লিভার, পাকস্থলী। সঠিক উত্তরটি হবে ফুসফুস। পৃথিবীর কোন দেশের মানুষ শুধুমাত্র একটি দেশেই ঘুরতে পারে? ইউক্রেন, দক্ষিণ কোরিয়া, লিবিয়া, জাপান। সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া। কোন পাতা খেলে প্রায় ৩০০টি রোগ ভালো হয়ে যায়? নিম পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা, সজনে পাতা। সঠিক উত্তরটি হবে সজনে পাতা। কোন প্রাণী তার পা শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে? মৌমাছি, মশা, মাকড়সা, বাদুড়। সঠিক উত্তরটি হবে বাদুড়। রাতে কোন ফল খেয়ে ঘুমালে গভীর ঘুম হয়? খেজুর, কলা, আপেল, কমলা। সঠিক উত্তরটি হবে কলা। হাতি কোন রং দেখলে রেগে যায়? লাল, হলুদ, কালো, সবুজ। সঠিক উত্তরটি হবে হলুদ। সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? চানাচুর, দুধ, ডিম, মশলাযুক্ত খাবার। সঠিক উত্তরটি হবে মশলাযুক্ত খাবার। বাংলাদেশের ফুসফুস কাকে বলা হয়? Bandarban, Saint Martin, Sundarban, Kuakata. সঠিক উত্তরটি হবে সুন্দরবন।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।